রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ পাঁচ অদম্য নারীদের সংবর্ধনা অনুষ্ঠিত। দেশের তৃণমূল সংগ্রামী নারীদের উজ্জীবিত ও অনুপ্রাণিত করতে রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ অদম্য নারীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে মঙ্গলবার দুপুরে এই সংবর্ধনা অনুষ্ঠান রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খান। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, সভাপতি হিসেবে ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এবছর রাজশাহী বিভাগের আট জেলায় নির্বাচিত উনচল্লিশ জন অদম্য নারীর মধ্য থেকে পাঁচজন অদম্য নারীকে শ্রেষ্ঠ নির্বাচিত করা হয়। তারা হলেন অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী নওগাঁর শাহপাহাড়ের শেফালি বেগম, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী সিরাজগঞ্জ চৌহালির আয়েশা সিদ্দিকা, সফল জননী নারী সিরাজগঞ্জ কামারখন্দের লাইলি বেগম, নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন এমন নারী নওগাঁ সদর উপজেলার শাবানা বানু এবং সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখা নারী রাজশাহীর পবার মোসাম্মদ বিলকিস বেগম।